আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Dipa's Nest সবাইকে আবার welcome করছি। ভুনা খিচুড়ি যদি হয় এমন স্বাদের, এর টেস্ট মনে থাকবে আজীবন। আমাদের আজকে এই রেসিপিটি হলো ভীষণ মজাদার ভুনা খিচুড়ি। আজকে আমাদের এই রেসিপিটি একেবারে ইউনিক, যা আপনি পুরো অনলাইন জুড়েও কোথাও পাবেন না। আশা করি রেসিপিটি পুরোপুরি ফলো করে বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, হতাশ হবেন না। একটি পারফেক্ট ভুনা খিচুড়ি রান্না করতে হলে চাল, ডাল, মশলা, পানি একেবারে পারফেক্ট মাপ থাকতে হয়, তাহলে একটি পারফেক্ট ভুনা খিচুড়ি হয়। সব টিপস থাকবে এই ভিডিওতে, আশা করি ভিডিওটি টানবেন না। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি দুই কাপ, দেখতেই পাচ্ছেন। তারপরে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা এক কাপ, তারপরে নিয়েছি চিনি গুঁড়া পোলাও চাল এক কেজি, তারপর নিয়ে নিচ্ছি দুইশো গ্রাম ঘি, তারপরে নিয়ে নিলাম আট থেকে দশটি আলু বোখরা, এবং আমি নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। এখানে নিয়েছি কাঁচামরিচ দশ থেকে বারোটি। এখানে আমি মুগের ডাল নিয়েছি পাঁচশো গ্রাম। আমার রেসিপি সিক্রেট হলো আমি ডালটা সিদ্ধ করে ম্যাশ করে নিই। খেয়াল করবেন, আমি এক কেজি পোলার চালের জন্য পাঁচশো গ্রাম ডাল সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আমি ডালটা একেবারে মিহি করে ম্যাশ করে নিয়েছি। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি দেখিয়ে দিলাম। এখানে আমি আরও আধা কেজি মুগের ডাল ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন ডালটা আধা সিদ্ধ হয়েছে। তারপর আমি নিয়ে নিলাম গরুর গোস্ত তিন কেজি। আপনি আপনার ইচ্ছে মতন এক কেজি নিতে পারেন, দুই কেজি নিতে পারেন। আমি এখানে পিসগুলো হাড্ডি চর্বি সহকারে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি গোস্তটা বড় বড় করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে গোস্তটা বড় বড় করে নিলে জুসি জুসি ভাব থাকে, আর ছোট ছোট করে নিলে শক্ত হয়ে যায়। আর পানিটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে। এখানে নিয়েছি আমি টক দই পাঁচশো গ্রাম। এরপর আমি নিয়ে নিব বাদাম। এখানে আমি নিয়েছি কাঠবাদাম, চীনা বাদাম এবং কাঁচু বাদাম। আমি সব বাদাম মিলিয়ে একশো গ্রাম নিয়েছি। তারপর আমি বাদামগুলো ব্লেন্ডারে দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম এক কাপ টক দই, তারপরে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন এটা আমি ব্লেন্ড করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি বড় একটি প্যান, কারণ হচ্ছে আমার গোস্ত হচ্ছে তিন কেজি, চাল নিয়েছি এক কেজি, ডাল নিয়েছি এক কেজি। সেক্ষেত্রে বড় একটি প্যান না নিলে সুবিধা হবে না। আমি এখানে এক কাপ তেল নিয়েছি, যেহেতু এটা মার্বেলের প্যান, এই প্যানে তেল প্রচুর পরিমাণ কম লাগে। এখন আমি পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ওয়েট করব।
পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপরে আদা রসুনটা ভেজে নিব সামান্য একটু পরিমাণ পানি দিয়ে। এখন আমি দিয়ে দিব একে একে মশলাগুলো। মরিচের গুঁড়া চার চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দু চামচ, ধনিয়ার গুঁড়া চার চামচ। এবার মশলাগুলো আমি ভেজে নিব। সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিব। মশলায় তেল ছেড়ে দিয়েছে এবং আমি দিয়ে দিব এই মশলাটা আমি কষিয়ে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দিব বাদাম টক দইয়ের পেস্টটা। দেখতেই পাচ্ছেন আমি মশলাটা একবারে মাখো মাখো করে ভেজে নিয়েছি। মশলাগুলো আরো কিছুক্ষণ ভেজে নিতে হবে। তেলটা ছাড়া, তেলটা বেশি ওঠার আগ পর্যন্ত মশলাগুলো ভেজে নেব। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব গোস্তগুলো। তারপরে দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিলাম এলাচ, তারপরে দিয়ে দিলাম দারচিনি, দুই তিনটা তেজপাতা। এখন আমি দিয়ে দিলাম তিন চামচ লবণ। তারপর মশলাটা কষানোর জন্য একেবারে চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে দিব। আমি কোনো পানি ইউজ করব না, গোস্ত থেকে পানি উঠবে। পাঁচ মিনিট পর আবার চলে আসলাম, দেখতেই পাচ্ছেন পানি উঠেছে। তারপর আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আবার আমি দশ মিনিট পর চলে আসব। আপনি চাইলে এর মাঝখানে দুই তিনবার নাড়াচাড়া করতে পারেন। যেহেতু আমার প্যানটি মার্বেলের, সেক্ষেত্রে লাগার কোনো চান্স নেই, আমার বারবার নাড়তেও হয় না, সেজন্য আমি বলে দিলাম। এভাবে করে আমি প্রায় তিরিশ মিনিটের মতন কষিয়ে নিব। কষানোর এই সময়টাতে আমি কোনো পানি ইউজ করছি না। আমার গোস্তটা কষানো প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিব পাঁচ কাপ পরিমাণ পানি। আমার গোস্ত কিন্তু কষানোর মধ্যেই ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়, কারণ আমি তিরিশ মিনিটের মতন কষিয়ে নিয়েছিলাম। কারণ এখন আমি ঢাকনায় ঢেকে দিব।
এখন আমি রান্না করব বিশ মিনিটের মতন হাই হিটে। এর মাঝে দুই থেকে তিনবার নাড়াচাড়া করে দিতে হবে, নেড়ে দিতে হবে। এর মাঝ এর মাঝে দুই তিনবার নেড়ে দিতে হবে। তারপরে চলে আসলাম বিশ মিনিট পর। এরপরে দিয়ে দিলাম গরম মশলা, জিরা। দেখতেই পাচ্ছেন আমার গোস্তটা একেবারে রেডি বোনা খিচুড়ির জন্য। এখন আমি দিয়ে দিব চালগুলো, পানি জড়িয়ে রেখেছিলাম। অবশ্যই চালটা আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে। তারপরে দিয়ে দিলাম ফিফটি পার্সেন্টের মতন সিদ্ধ করা মুগ ডালগুলো। এখন এটা আমি একসাথে মিশিয়ে নিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, দেড় লিটার পানি ইউজ করছি। অবশ্যই পানির পরিমাণটা ঠিক রাখতে হবে। তারপর আমি ভালো মতন মিশিয়ে নিব। হাই হিটে রাখবো এখন। পানিটা দেওয়ার পর পানিটা দেওয়ার পর আমি এখানে ম্যাশ করা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো মতন মিশিয়ে নিব। চুলাটা এখন আমি রাখবো হাই হিটে পাঁচ মিনিটের মতো। তার আগে এখানে আমি তিন চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে একেবারে তখন আমি আলু বোখরা দিয়ে চুলাটা একেবারে লো হিটে রাখবো পনেরো মিনিট। এই পর্যায়ে এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তারপরে ডেকে দেব। ভাপটি যাতে পুরোপুরি পায় সেজন্য আমি ছিদ্রটি বন্ধ করে দিলাম। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতন একদম লো হিটে দমে রাখতে হবে। তারপর আবার চলে আসলাম বিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঘি। তারপর আমি দিয়ে দিব এক কাপ পেঁয়াজ বেরেস্তার সাথে দুধ। এটা হচ্ছে আমার একেবারে সিক্রেট টিপস, যেটা অবশ্যই ফলো করবেন। এখন আমি এটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু নাড়াচাড়া করে দিব।
আমরা এখন প্রায় রেস্টুরেন্টে এরকম মাখা মাখা খিচুড়ি খেয়ে থাকি। হ্যাঁ, আমরা রেস্টুরেন্টে খেয়ে থাকি, কিন্তু বাসায় রান্না করতে পারি না। অবশ্যই আপনি এই খিচুড়িটি একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি ফলো করলে রেস্টুরেন্ট থেকে দুই গুণ স্বাদ পাবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ করা যাবে না। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা খুবই মাখা মাখা হয়েছে, কি আঠালো ভাব আছে। আমি আপনাকে একেবারে কাছ থেকে দেখিয়ে দিলাম। এখন আমি গোস্তটা ছিঁড়িয়ে দেখিয়ে দিব কতটা সফট এবং জুসি জুসি ভাব হয়েছে। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।